থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে কয়েক মাস ধরে চলা উত্তেজনা ভয়াবহ সামরিক সংঘাতে রূপ নিয়েছে। বৃহস্পতিবার ২৪শে জুলাই সকাল থেকেই দুই দেশে পাল্টাপাল্টি হামলা শুরু করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, কম্বোডিয়ার সামরিক স্থাপনায় F-16 যুদ্ধবিমান ব্যবহার করে হামলা চালিয়েছে থাইল্যান্ড। জবাবে কম্বোডিয়া পাল্টা রকেট হামলা চালিয়েছে। সংঘাতে কমপক্ষে ১২ জনের মৃত্যু হয়েছে বলে থাই কর্তৃপক্ষ জানিয়েছে। চলুন দুই দেশের সামরিক শক্তি ও অস্ত্রভাণ্ডারের তথ্য নিয়ে আলোচনা করা যাক। ২০২৪ সালে কম্বোডিয়ার প্রতিরক্ষা বাজেট ছিল ১৩০ কোটি ডলার এবং এর দেশটির সক্রিয় সামরিক কর্মী হচ্ছে ১,২৪,৩০০ জন। ১৯৯৩ সালে দেশটির সাবেক কমিউনিস্ট সামরিক বাহিনী এবং দুটি অন্যান্য প্রতিরোধ বাহিনীর একীভূতকরণের মাধ্যমে সশস্ত্র বাহিনী প্রতিষ্ঠিত হয়েছিল। এর মধ্যে কম্বোডিয়ার সেনাবাহিনীর সদস্য সংখ্যা ৭৫,০০০। কম্বোডিয়ার সেনাবাহিনীর কাছে ২ শতাধিক যুদ্ধ ট্যাঙ্ক এবং প্রায় ৪৮০টি কামান রয়েছে। অপরদিকে থাইল্যান্ডকে ন্যাটো জোটের বাইরের মিত্র হিসেবে বিবেচনা করে মার্কিন যুক্তরাষ্ট্র। ২০২৪ সালে থাইল্যান্ডের প্রতিরক্ষা বাজেট ছিল ৫৭৩ কোটি ডলার। দেশটির সক্রিয় সামরিক কর্মীর সদস্য সংখ্যা ৩,৬০,০০০-এরও বেশি। এদের মধ্যে থাই সেনাবাহিনীতে মোট ২,৪৫,০০০ কর্মী রয়েছে। থাইল্যান্ড সেনাবাহিনীর প্রায় ৪০০ যুদ্ধ ট্যাঙ্ক, ২,২০০টিরও বেশি সাঁজোয়া যান এবং প্রায় ২,০০৬টি কামান রয়েছে। দুই দেশের বিমান বাহিনী। কম্বোডিয়ার বিমান বাহিনীতে ১,৫০০ জন কর্মী রয়েছে। বাহিনীটিতে তুলনামূলকভাবে ছোট বিমান বহর রয়েছে, যার মধ্যে রয়েছে ১০টি পরিবহন বিমান এবং ১০টি পরিবহন হেলিকপ্টার। কিন্তু কম্বোডিয়ার কোনো যুদ্ধবিমান নেই। তবে তাদের ১৬টি বহুমুখী হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে রয়েছে সোভিয়েত যুগের ৬টি Mi-17 এবং ১০টি চীনা Z-9। অন্যদিকে থাইল্যান্ডের দক্ষিণ পূর্ব এশিয়ার সেরা সজ্জিত এবং প্রশিক্ষিত বিমান বাহিনীগুলোর মধ্যে একটি রয়েছে। থাইল্যান্ডের বিমান বাহিনীতে প্রায় ৪৬,০০০ কর্মী রয়েছে। ২৮টি F-16 এবং ১১টি সুইডিশ গ্রিপেন যুদ্ধবিমান সহ মোট ১১২টি যুদ্ধবিমান এবং কয়েক ডজন হেলিকপ্টার রয়েছে। দুই দেশের নৌবাহিনী। কম্বোডিয়ার নৌবাহিনীর প্রায় ২,৮০০ কর্মী রয়েছে। দেশটির ১৩টি টহল ও উপকূলীয় যুদ্ধ জাহাজ এবং একটি উভচর জাহাজ রয়েছে। অপরদিকে থাইল্যান্ডের নৌবাহিনীতে প্রায় ৭০,০০০ কর্মী রয়েছে। দেশটির একটি বিমানবাহী রণতরী ও ৭টি ফ্রিগেট এবং ৬৮টি টহল ও উপকূলীয় যুদ্ধ জাহাজ রয়েছে।
থাই নৌবহরে বেশ কিছু উভচর জাহাজও রয়েছে এবং থাইল্যান্ডের নৌ বিমান বিভাগের নিজস্ব বিমান বহর রয়েছে, যার মধ্যে হেলিকপ্টার এবং ইউএভি রয়েছে। এছাড়াও একটি মেরিন কর্পস রয়েছে যার ২৩,০০০ কর্মী রয়েছে এবং তাদের সমর্থনে কয়েক ডজন সশস্ত্র যুদ্ধযান রয়েছে। থাইল্যান্ড যুক্তরাষ্ট্রের সাথে মিত্র এবং আমেরিকা তাদের সামরিক প্রশিক্ষণ ও প্রযুক্তি দিয়ে সাহায্য করে। অপরদিকে কম্বোডিয়া বর্তমানে চীনের ঘনিষ্ঠ মিত্র। সামরিক, বাণিজ্যিক ও কূটনৈতিক সহযোগিতা করছে চীন। চীন কম্বোডিয়ায় একটি গুরুত্বপূর্ণ নৌ ঘাঁটি গড়ে তুলছে, যা পশ্চিমা দুনিয়ার উদ্বেগ বাড়িয়েছে। এই যুদ্ধ দক্ষিণ পূর্ব এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্যে বড় রকমের পরিবর্তন আনতে পারে।